রাখাল বালকটি মাঠে গরু চড়াচ্ছিল। সেই মুহূর্তে তার পিছন থেকে এক সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী এসে বলেন, অমুক স্থানে অমুক সময়ে তোমার দীক্ষা হবে। হঠাৎ ওই অপরিচিত সাধুর আবির্ভাবে চমকে গেল রাখাল বালকটি। শোনা যায় চুরি করতে এসে মায়ের অলৌকিক ক্ষমতা দেখে পালিয়ে যায় চোরের দল।
মানে এটা আমরা পরে বুঝতে পারি যে মায়ের গায়ে যখন সে টাচ করতে যাচ্ছিল সেই সময় ওই ত্রিশূল ঠিক মায়ের সামনে ওই বেদির পাশাপাশি দুটো বসানো আছে, ঠিক এইভাবে মায়ের সামনে এইভাবে গাঢ় অবস্থায় ছিল।
এই মন্দিরে নাকি বিশেষ বিশেষ দিনে মায়ের নূপুরের শব্দ শোনা যায়।
যোগের সন্ধিক্ষণ ঘটে রাত্রের দিকে, সেই সময় কিন্তু মায়ের এই একটা আওয়াজ শুনতে পাওয়া যায়।
কালীময় পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় কোনায় রয়েছে বিভিন্ন কালী মন্দির। সেই মায়ের রূপও এক এক জায়গায় এক এক রকম। কিন্তু আমি আজ এমন এক স্থানে উপস্থিত হয়েছি যেখানে মায়ের গায়ের রং সবুজ রঙের। গ্রামবাসীরা এবং বিভিন্ন জায়গার মানুষ বলে থাকেন সবুজ কালী। এই সবুজ কালীকে নিয়ে জড়িয়ে রয়েছে বিভিন্ন অলৌকিক ঘটনা এবং ইতিহাস। কি ইতিহাস এবং অলৌকিক ঘটনা জড়িয়ে রয়েছে এই সবুজ মাকে নিয়ে, তা আপনাদের অবশ্যই জানাবো এবং আরও বলবো এখানে আপনারা কিভাবে আসবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
হাওড়া তারকেশ্বর লাইনের ট্রেনে উঠে নামতে হয় nalikul স্টেশন। এখান থেকে শিয়াখালা যাওয়ার অটোতে দশ মিনিটের মতো সময় লাগে নারকেলতলা স্টপেজে আসতে। এখানেই sripatipur গ্রামে রয়েছে Sobuj Kali Mandir. একদিকে গ্রাম বাংলার মায়াবী রূপের দৃশ্য এবং তারই মাঝে অবস্থিত পশ্চিমবঙ্গের একমাত্র সবুজ কালী। তবে মায়ের মূর্তি প্রতিষ্ঠার ইতিহাসটি বড়ই রোমাঞ্চকর। হুগলি জেলার সুপ্রাচীন বর্ধিষ্ণু গ্রাম haripal. এই অঞ্চলে একটি ছোট জনপদ sripatipur গ্রাম। এই গ্রামের অধিকারী পরিবারে দীর্ঘদিন যাবৎ পূজিতা মা সবুজ কালী। এখানে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো মা কালীর গায়ের রং কচি কলাপাতার মতো সবুজ।
আমার দাদু ঈশ্বর স্বর্গত শ্রী শ্রী বটকৃষ্ণ অধিকারী ঠাকুর, বাংলার তেরোশো সাতান্ন সালে মায়ের এই সবুজ কালীর রূপ, মায়ের এই সবুজ কালীর মূর্তি প্রতিষ্ঠা করেন। এই সবুজ কালী কেন হয় সেটা অনেকের মনেই কৌতূহল জাগে, বা আপনারাও এসেছেন বা যারা দেখছেন অনেকের মনেই হয়তো কৌতূহল থাকে যে মা কালীর রূপ আমরা তো নীল, কালো বা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় দেখে থাকি, কিন্তু সবুজ রঙের কালী মূর্তি কোথাও দেখতে পাওয়া যায় না, এখানে কেন? তা এটা জানতে গেলে একটু গোড়ার দিকের কথা বলতে হয়। আপনাদেরকে নিয়ে যাই চলুন একদম বাংলা তেরোশো সাতান্ন সালের আগের কিছু ঘটনায়।
স্বর্গীয় বটকৃষ্ণ অধিকারী ছোট থেকেই বৈষ্ণব সুলভ আচরণ পেয়েছিলেন। তৎকালীন ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করার পর কয়েক বছর ভিন রাজ্যে চাকরি করেন।
চাকরির সময়ের পর একটা সময় এমন একটি পরিস্থিতি আসে যেখানে দাদুকে একটি অন্য জায়গায় ট্রান্সফার করা হয়, বাড়ি থেকে অমাথে। সেখানে দাদু চাকরি থেকে রিজাইন করেন, কারণ অত দূরে দাদুকে চাকরিতে যেতে দেননি আর কি বাড়ির লোকেরা। দাদু রিজাইন করে চলে আসেন গ্রামেতেই। আমাদের গ্রাম হচ্ছে sripatipur পশ্চিম, যেটি haripal বিধানসভার অন্তর্গত হুগলি জেলার। এই sripatipur পশ্চিম গ্রামেই ফিরে আসেন। ফিরে এসে আমাদের আর্থিক সঙ্গতি খুব একটা ভালো ছিল না। তখন আমাদের পেশা ছিল গ্রামের চাষাবাদ করা এবং শাখার শাখা পলার যে ব্যবসা হয় সেই সমস্ত কাজ কারবার আমাদের পারিবারিক সেই কাজ। দাদু ম্যাট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেছিলেন, তৎকালীন সময়ে শিক্ষিত মানুষ ছিলেন, অনেক সাংস্কৃতিক চর্চায় ছিলেন। দাদু বাঁশি বাজাতেন সেই সময় থেকে। পরবর্তীকালে গ্রামে ফিরে আসার পর অন্যের জমিতে চাষ করা যেটাকে বলে, সেই কাজ করতে শুরু করেন গ্রামের মধ্যে। এবং আমাদের গরু ছিল, গরু গবাদি পশু নিয়ে যেতেন।
সব ঠিকঠাক চলার পর এক প্রকার জোর করেই পরিবার সূত্রে আঙুরবালা দেবীর সঙ্গে বিবাহ হয়। কিন্তু সংসারে তার মতি ছিল না, মাঠে ঘাটে শ্মশানে ঘুরে বেড়াতেন। এরকম কিছু বছর চলার পর জানা যায়, একদিন তিনি মাঠে গরু চড়াচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে তার পিছন থেকে এক সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী এসে বলেন, অমুক স্থানে অমুক সময়ে তোমার দীক্ষা হবে। এর পরের ঘটনা সবটাই গুপ্ত। তারপর তিনি শ্মশানে সাধনা করতে করতে সিদ্ধি লাভ করেন। তিনি স্বপ্ন দেখে মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেন। কিন্তু কুলীন বৈষ্ণব পরিবারে জন্ম, তার বাড়িতে কেউ তিলক সেবা রাধা গোবিন্দের নাম না করে জল স্পর্শ করেন না। সেই বৈষ্ণব বাড়িতে কালী পুজো, তৎকালীন সমাজের মাথারা বলেন নৈব নৈব চ।
তো সেই রকম একটা বাড়িতে এবং একটা বৈষ্ণব পাড়া, চারদিকটাই বৈষ্ণবরা আছেন এখানে। সেরকম একটি পাড়ার মধ্যেখানে বাড়িতে কালীর পূজা হওয়া তৎকালীন সময়ে একটু তো বাধার মুখে পড়তে হয়েছিল দাদুকে। তখন দাদু বাড়িতে লুকিয়ে ঘট এবং যন্ত্রে মায়ের সাধনা করতে শুরু করেন। এমন একটি সময় দাদু স্বপ্নাদেশ পান, মা বলছেন যে তুমি আর কতদিন আমাকে ঘটে যন্ত্রে পূজা করবে, আমাকে এবার মূর্তিরূপে তোমার বাড়িতে প্রতিষ্ঠা করো। তো দাদু সেটি সবাইকে বলতে থাকে, বাড়ির লোককে পাড়ার লোককে জানাতে থাকে যে আমি এবার মূর্তি প্রতিষ্ঠা করব। আমি যেটা বললামই আগে যে শাক্ত এবং বৈষ্ণবের একটা তৎকালীন সময় ভয়ানকভাবে দ্বন্দ্ব ছিল বা একটা গোঁড়ামি তো ছিলই, যার কারণে বলেন যে না, তোমরা তো বৈষ্ণব পরিবার, তোমাদের বাড়িতে রাধা গোবিন্দের নাম না করে কেউ জলস্পর্শ করেন না, বৈষ্ণব পাড়ার মাঝখানে তুমি বাড়িতে কালী মূর্তি এনে এই তন্ত্র সাধনা করতে পারবে না। তো দাদু পিছিয়ে যায় সমাজের চাপে পড়ে। পিছিয়ে যাওয়ার পর ইতিমধ্যেই বাংলা তেরোশো সাতান্ন সালে সেই সময় বাবা হয়ে গেছেন। এমন একটি সময় দাদু স্বপ্নাদেশ পেয়ে দেখছেন, এটি স্বপ্নাদেশ পেয়েছিলেন কি দাদু স্বয়ং শ্মশান সাধনা করতে গিয়ে সাক্ষাৎ করেছিলেন, এটা আমাদের কাছে অজানা, তাই এটা আমরাকে স্বপ্নাদেশ হিসেবেই ধরছি।
তিনি স্বপ্নে দেখেন শ্রীকৃষ্ণ এবং মা কালী একত্রে বলছেন যে তারা এক ও অভিন্ন। তিনি দেখলেন কচি দুর্বাদলের ওপর শ্যাম ও শ্যামা একত্রিত হয়ে গেলেন একটি নারী মূর্তিতে, যে নারী মূর্তিটি মা কালীরই রূপ, কিন্তু তার গায়ের রং কচি কলাপাতার মতো সবুজ। মা বললেন, আমি এই রূপেই তোমার পুজো পেতে চাই। এরপর তিনি বাড়ির সকলকে বোঝান এবং বাংলার তেরোশো সাতান্ন সালে রটন্তী কালী পূজার দিন মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন।
বাংলা তেরোশো সাতান্ন সালের রটন্তী কালী পুজো তিথিতে, অর্থাৎ যে তিথিতে স্বয়ং শ্রীকৃষ্ণ কালীরূপ ধরেছিলেন, আয়ান ঘোষ যখন জানতে পারেন যে তার স্ত্রী রাধিকা, শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমালাপ করছেন, তখন উনি জানতে পেরে সেটিকে ভেরিফাই করার জন্য যখন যান সেই জায়গায় গিয়ে দেখেন যে শ্রীকৃষ্ণ কালী পুজো করছেন। অর্থাৎ আগে থেকেই শ্রীকৃষ্ণ জানতে পেরে গিয়েছিলেন যে এরকম আয়ান ঘোষ আসছে, তাই শ্রীকৃষ্ণ কালীর রূপ ধরে ফেলেছিলেন প্রেমিকাকে অপমানের হাত থেকে বাঁচানোর জন্য এই তিথিতে। আর এই তিথিতেই এই কালী পুজো করছিলেন। এই ঘটনাটি রটে গিয়েছিল চারদিকে তৎকালীন সময় সেই জায়গায় যে রাধিকা কালী পুজো করছে। এই রটে যাওয়ার জন্য এই তিথির নাম হয় রটন্তী কালী পূজা। সেই তিথিতেই এখানেও যেহেতু শ্রীকৃষ্ণ কালীর রূপ, এখানে মাকে ওই তিথিতে প্রতিষ্ঠা করা হয় বাংলা তেরোশো সাতান্ন সালে।
শুনলাম সাধক বটকৃষ্ণ অধিকারী এই গ্রামেই অবস্থিত এক শ্মশানে সাধনা করেছিলেন। এই কথা শুনে গাছগাছালির মধ্যে থেকে সরু মাটির পথ ধরে আমিও রওনা দিলাম সেই স্থানে।
ওই দূরে যেখানে তাল গাছগুলিকে দেখা যাচ্ছে ওখানেই রয়েছে শ্মশান, যেখানে সাধক বটকৃষ্ণ অধিকারী সাধনা করেছিলেন। তবে গ্রাম্য শ্মশানটিকে দূর থেকেই দেখতে হলো, কারণ তখন সন্ধ্যা নেমে এসেছিল এবং কৃষিজমির মধ্যে থেকে সরু আলের পথ ধরে যাওয়ার পথে খুবই সাপের উপদ্রব। এখানে মায়ের মূর্তিটি পঞ্চমুণ্ডির আসনের উপর প্রতিষ্ঠিত। এখন বটকৃষ্ণ ঠাকুরের সুযোগ্য পুত্র কালীপদ অধিকারী এই পঞ্চমুণ্ডির মন্দিরে সাধনা করেন। শোনা যায় চুরি করতে এসে মায়ের অলৌকিক ক্ষমতা দেখে পালিয়ে যায় চোরের দল।
এই মন্দিরে যখন একবার ডাকাতি হয়েছিল, মানে ডাকাতি বলতে চুরি হয়েছিল, চুরি হয়েছিল বলা ভুল, চুরির চেষ্টা হয়েছিল, এটা অনেকদিন আগের কথা বলছি। সেই সময়ে রাত্রিবেলা তো মন্দির বন্ধ করে দেওয়ার পরে সবাই যে ঘুমোতে চলে যায়। ভোরবেলা আমার মা এবং আমার বাড়ির যারা রয়েছেন তারা যখন ঘুম থেকে ওঠেন, উঠে দেখেন যে মায়ের মন্দিরের দরজা খোলা। মানে যারা ডাকাতি করতে এসেছিল বা চুরি করতে এসেছিল তারা দরজা ভেঙে ফেলেছিল, মানে খুলে ঢুকেছিল তারা। তখন একটি অলৌকিক ঘটনা, এটা চাক্ষুষ সেই সময়ের অনেকেই করেছেন, এটা আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগেকার কথা বলছি। এই ঘটনা অনেকেই চাক্ষুষ করেছিল আমাদের গ্রামের মানুষজন অনেকেই, যে মায়ের তখন এই যে ত্রিশূল দেখতে পাচ্ছেন, একটি ত্রিশূল ছিল, তখন দুদিকে দুটো ত্রিশূল রাখা থাকতো মায়ের, এবং মায়ের গায়েও গয়না ছিল সেই সময়। ওই ত্রিশূল দুটি ঠিক এইভাবে আড়াআড়িভাবে, মানে একটার পর একটা এইভাবে গিয়ে গার্ড হয়ে গেছিলো, মানে একটা ত্রিশূলের খাপে একটা ত্রিশূল আটকে যায়। মানে এটা আমরা পরে বুঝতে পারি যে মায়ের গায়ে যখন সে টাচ করতে যাচ্ছিল সেই সময় ওই ত্রিশূল ঠিক মায়ের সামনে বেদির পাশাপাশি দুটো বসানো আছে, ঠিক এইভাবে মায়ের সামনে এইভাবে গার্ড অবস্থায় ছিল, মানে দুটো হেলে পড়ে যায় কোনোভাবে। ওইটা দেখার পর এবং তাদের যারা এসেছিল চোর, তাদের কি ফিলিংস হয়েছিল বা তারা কোনো রকম উপলব্ধি করতে পেরেছিল কিনা সেটা তো আমরা জানি না, তারা সেখান থেকে কিন্তু চলে যায়, মায়ের গায়ে তারা স্পর্শ করতে পারেনি। এই একটা কিন্তু অলৌকিক ঘটনা যেটা সবাই দেখেছিল। দু হাজার চারে বোধহয় সম্ভবত ভয়ঙ্কর এখানে শিলাবৃষ্টি হয়, মানে আমাদের এখানে গ্রামকে গ্রাম পুরো ধ্বংস হয়ে যায়, কোনো মাটির টালির বাড়ি কোনো কিছু ছিল না, মানে এক একটা আধলা ইট হয় না, আধখানা যে ইট, সেই সাইজের পর্যন্ত শিলা সিল হয়েছিল আমাদের এখানে। গাছের পাতা একটা কিচ্ছু ছিল না, এবং আমাদের মায়ের যে মাথার ছাউনি সেটাই খোলা, পেটো খোলা যেটাকে বলে, সেই পেটো খোলার ছাউনি ছিল। সেই পেটো খোলার একটা কোনো অবশিষ্ট ছিল না কিচ্ছু, মানে ওরকম বড় বড় শিলাবৃষ্টি হয়েছে, কিচ্ছু নেই, গাছের নারকোলের ডাব ছিঁড়ে চলে গেছে, কতটা ঝড় এবং বৃষ্টির তীব্রতা ছিল। সেই সেই রকম একটা জায়গায় যে মায়ের মাথার চালের ওই মানে একটাও পেটো খোলা কিছু নেই, কিন্তু মায়ের গায়ে এক ফোঁটা জল পর্যন্ত স্পর্শ হয়নি।
এই মন্দিরে নাকি বিশেষ বিশেষ দিনে মায়ের নূপুরের শব্দও শোনা যায়।
হয় এরকম ঘটনা, আওয়াজটা শুনতে পাওয়া যায়, সেটা সবসময় নয়, প্রতিদিনের ব্যাপার থাকে না, বিভিন্ন সময় বিশেষ বিশেষ অমাবস্যা তিথিতে এবং বিশেষ কিছু যোগে, মানে কোনো তিথি বিশেষ যোগে যখন যোগের সন্ধিক্ষণ ঘটে রাত্রের দিকে, সেই সময় কিন্তু মায়ের এই একটা আওয়াজ শুনতে পাওয়া যায়। এটা অনেকেই শুনেছেন, আমরাও শুনেছি বিভিন্ন সময়ের ক্ষেত্রে। আর একটা যেটা হয়, রাত্রে মায়ের মন্দিরের টেম্পারেচার ওঠানামা করে, মানে কোনো সময় ধরুন শীতকাল, ভয়ঙ্কর শীত, হঠাৎ করে মায়ের ঘর গরম হয়ে যায় বা গরম ফিল হয় মানুষের। কোনো সময় হয়তো খুব ঠান্ডা, গরমকালে খুব ঠান্ডা লাগছে, মানে ভয়ঙ্কর রকমের ঠান্ডা ফিলিংস হয়।
এই সবুজ কালী মায়ের পছন্দ ইলিশ মাছ আর জুঁই ফুল।
আর বিশেষ বিশেষ তিথিতে এর মায়ের পূজা রয়েছে, বিশেষ পূজা হয়, ভোগ নিবেদন হয় অমাবস্যা তিথিতে, পূর্ণিমা তিথিতে, এবং নিত্য পুজো মায়ের রয়েছে। মঙ্গল আরতি দিয়ে মায়ের পূজা শুরু হয়, নিত্য পূজা হয় বেলায়, তারপরে সন্ধ্যায় শীতল আরতি, এবং বৈশাখ মাসে বিকেলে একটি বৈকালিক পূজাও থাকে। এবং মায়ের এখানে কোনো বলি প্রথা নেই, কিন্তু তন্ত্রমতে, গুহ্য তন্ত্রমতে বামাচারে পূজা হওয়ার জন্য এখানে আমিষ ভোগ অর্থাৎ মাছ হিসাবে আমাদের মায়ের ভোগ মাছ দেওয়া হয় বিশেষ তিথিতে, প্রতিদিন নয়, বিশেষ তিথিতে মায়ের মাছ ভোগ থাকে। এবং বলির কোনো আমাদের এখানে ব্যাপার থাকে না, কোনো বলি প্রথা সেই সময় থেকে ছিল না, দাদু প্রচলন করেননি, মায়ের কোনো বলি প্রথা নেই। মাকে বাঁশি বাজিয়ে শোনানোর একটা রীতি, যেহেতু দাদু বাঁশি বাজিয়েই এই আধ্যাত্মিক জগতে প্রতিষ্ঠা হয়েছিলেন বা শ্রীকৃষ্ণ কালী একত্রে পেয়েছিলেন, সেই সময় থেকেই আমাদের বংশ পরম্পরায় একটা বাঁশি বাজানোর একটা রীতি রয়েছে, মাকে বাঁশি শোনানোর।
বাঁশির সুরের সাথে গ্রাম বাংলার মোহিত করা রূপের ছটা এবং তারই মাঝে শ্যাম ও শ্যামার একত্রিত রূপ, এ যেন একদিকে মায়ের আরাধনা এবং অপরদিকে প্রকৃতি মায়ের বন্দনা গান।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর এমনই ভিডিও আবারও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে।